শিক্ষক, প্রাথমিক স্কুলের শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, এদের ভূমিকা কি? সমস্ত দর্শককে আজকের এই প্রতিবেদনে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করব। nimtitadarshan, আমি শিবরাম সরকার। আজকে আপনাদেরকে বলবো যে একজন প্রাথমিক শিক্ষকের বিদ্যালয়ে ভূমিকা কি হবে এবং আপনি অভিভাবক হিসাবে আপনার সন্তানকে প্রাথমিক বিদ্যালয়ে পাঠিয়ে আপনি কতটা স্যাটিসফাইড। সরকারি বিদ্যালয়ে আপনার ছেলেকে কেন পাঠাবেন, আর সরকারি বিদ্যালয়ে যদি আপনার সন্তানকে না পাঠান সেটা আখেরে আপনার ভুল। প্রথমেই বলি, শিক্ষক এমন একটি শব্দ বন্ধ, এর মধ্যে মহৎ দায়িত্ব। শিক্ষক শব্দটার দ্বারা মহৎ দায়িত্ব বোঝায়। বিশেষ করে প্রাথমিক শিক্ষকরা হলেন একজন শিক্ষার্থীর প্রথম পথপ্রদর্শক। শিক্ষকরা শুধু বইয়ের পাঠ দেন না, পুঁথিগত পাঠ দেন না প্রাথমিক শিক্ষকরা, তারা শিশুদের আত্মবিশ্বাস গড়ে তোলেন, তারা সঠিক দিক নির্দেশনা দেন। শিক্ষার্থীদের মননে সৃজনশীলতা, চিন্তাভাবনা এগুলোর প্রেরণা যোগায়। তাদের অনুপ্রেরণায় তাদের অনুপ্রেরণায় শিশুরা নতুন কিছু শিখতে আগ্রহী হয়। শিক্ষকরা নিজেদের উদাহরণ দিয়ে শিক্ষার্থীদের শেখান। তারা ভালো আচরণ, নৈতিকতা, সামাজিক মূল্যবোধের পাঠ দেন। শিক্ষকরা যে পরিবেশ তৈরি করেন তা শিক্ষার গুণগত মান বৃদ্ধিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আরও একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হল শিক্ষকরা প্রতিটি শিশুর আলাদা প্রতিভা এবং ক্ষমতাকে চিনতে সাহায্য করে। তারা শিক্ষার্থীদের বিভিন্ন প্রয়োজন বুঝে তাদের জন্য উপযুক্ত শিক্ষা পদ্ধতি গ্রহণ করেন। তাহলে বলা যায় প্রাথমিক শিক্ষায় শিক্ষকের ভূমিকা অপরিসীম। তারা শুধু পাঠদানকারী নন, বরং একজন মেন্টর, একজন বন্ধু। কি বলবেন?
প্রাথমিক শিক্ষকরা সত্যি একজন বন্ধু নয়, একজন মেন্টর নয়? অবশ্যই। যে ছেলেটা বিদ্যালয়ে এসে কিছুতেই বিদ্যালয়ে থাকতে চায় না, ছুটে পালায়, ছুটে পালাতে চায় প্রথম দিন, দ্বিতীয় দিন, তারপর মাস্টারমশাই তাকে ফুঁসলে বকাঝকা টকঝাল মিষ্টি করে বুঝিয়ে সে ছেলেটা দিব্যি বিদ্যালয় থাকে, হাসতে খেলতে খেলতে উঠতে উঠতে বড় হয়, তারপর জীবনে প্রতিষ্ঠিত হয়। দেখবেন যে সমস্ত মানে এখন শিক্ষক রয়েছেন, সরকারি কর্মচারী রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু সরকারি বিদ্যালয় থেকে পড়ে লেখাপড়া পড়ে মানুষ হয়েছে সরকারি বিদ্যালয় থেকে। তাই সরকারি বিদ্যালয়ের অপরিসীম গুরুত্ব রয়েছে। সরকারি বিদ্যালয় মা সরস্বতীর আশীর্বাদে পরিপূর্ণ। তাই আপনার ছেলেকে অবশ্যই সরকারি বিদ্যালয়ে পাঠান। সরকারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ট্রেন্ড, তারা প্রচুর ট্রেনিং করে, তারা এডুকেটেড, তারা জানে শিক্ষার্থীকে কীভাবে শেখাতে হয়। বলবেন যে সরকারি বিদ্যালয়ে তো পাঠাতাম, কিন্তু সরকারি বিদ্যালয়তে শিক্ষক নেই। হ্যাঁ, সরকারি বিদ্যালয়ে শিক্ষক কম রয়েছে, তবে সমস্ত বিদ্যালয় নয়, কিছু কিছু বিদ্যালয়ে সত্যি কম রয়েছে। তবুও কম শিক্ষক নিয়েও হান্ড্রেড পারসেন্ট উজাড় করেন সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা, ছেলে মেয়েদের সর্বস্ব দেন, নিজের সর্বস্ব শক্তি দিয়ে বিদ্যালয়কে আগলে রাখেন প্রাথমিক শিক্ষকরা। এবং ছাত্র, শিক্ষক, অভিভাবক একটা সুদৃঢ় মধুর সম্পর্ক গড়ে ওঠে। তাই অবশ্যই আপনার সন্তানটিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করবেন। যাদের অর্থনৈতিক অবস্থা ভালো বেসরকারিতে পড়ুক, কিন্তু একেবারে নিডি ফ্যামিলিও বর্তমানে বেসরকারি স্কুলে দিচ্ছেন।
কিছু মনে করবেন না, যে টাকাটা বেসরকারি বিদ্যালয়ে পড়াচ্ছেন পড়ান যদি আপনার সামর্থ্য থাকে, তা না হলে শিশুটিকে সরকারি বিদ্যালয়ে দিন, আর ওই টাকাটায় আপনার শিশুকে ফল, মূল, দুধ এগুলো খাওয়ান, অনেক কাজে লাগবে। সরকারি বিদ্যালয়ে ভর্তি করুন, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট শিখবে আপনার ছেলে মেয়ে এবং মানুষ হবে, এ ভরসা আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই সহমত হলে আপনার সন্তানকে ভর্তি করবেন। সরকারি বিদ্যালয়গুলো যদি টিকে থাকে তাহলে আপনার ছেলে ভবিষ্যতে কর্মজীবনে সেই বিদ্যালয়ে শিক্ষকতা চাকরি করবে। আর যদি ছাত্র অভাবে সরকারি বিদ্যালয়গুলো উঠে যায় তাহলে কোথায় চাকরি করবে, ভবিষ্যৎ কর্মসংস্থান কোথায় হবে, এটা ভাবতে হবে তো। আমি বলি যে একজন শিক্ষক হিসেবে প্রত্যেকটা শিক্ষকের নৈতিক দায়িত্ব আছে, কর্তব্য আছে। সবাই পড়ান, হান্ড্রেড পারসেন্ট পড়ান। তাই সমস্ত অভিভাবক, সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক মণ্ডলী, আসুন না আমরা সবাই মিলে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোকে আরও আরও ভালো করে গড়ে তোলার চেষ্টা করি, অভিভাবকদের কাছে আরও ভালো করে প্রেজেন্টেশন করি। অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। আমি শিবরাম সরকার। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কি, এইটুকুটাই।